প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব যে মায়ার ব্যথা কি। মায়া ইহাও ভগবানের অনন্ত শক্তির একটি। মায়ার কাজের ভেতর অনেক গোলমাল, কিছুই বোঝা যায় না। যাহা নিত্য তাহা অনিত্য মনে হয়, আবার অনিত্যকে নিত্য বলে মনে হয়। মায়া আসলে কি জানো? আমরা যে দয়া মায়া কথাটি বলি তাহা কিন্তু অনেকাংশ ভুল। দয়া হলো সর্বভূতে ভালোবাসা, সেক্ষেত্রে আপন পরের কোনো বিভেদ থাকবে না, ইহা নিরপেক্ষ। কিন্তু মায়া হলো নিজ আত্মীয় স্বজন ও পরিবারের প্রতি যে টান ও ভালোবাসা, এখানে দয়া থাকলেও তাহাতে মায়া এবং স্বার্থ পরিলক্ষিত হয়। মায়ার নানা রূপ, যেমন ঝাড়বাতি থেকে একটি কাচের খণ্ড নিয়ে দেখলে নানা রং দেখা যায়, কিন্তু বস্তুতে কোনো রঙই নেই। তেমনি এই ব্রহ্মাণ্ডে ব্রহ্ম ছাড়া আর কিছুই নেই, কিন্তু মায়ার বশে আর অহংকারেতে আমরা নানা বস্তু দেখতে পাই। জীবাত্মা ও পরমাত্মার মধ্যে সর্বদাই এই মায়া এক পর্দা হয়ে থাকে, যে কারণে পরমাত্মার দর্শন মেলে না। যেমন শ্রীরাম, লক্ষ্মণ ও সীতা দেবী যখন পথ চলতেন, রাম থাকতেন অগ্রে, সীতা মধ্যে এবং পশ্চাতে লক্ষ্মণ। এখানে রাম যতক্ষণ জানকী মধ্যে থাকবেন, লক্ষ্মণ তো রামকে দেখতে পাবে না। মায়ার প্রধান অস্ত্র হলো কামিনী আর কাঞ্চন, অর্থাৎ নারী আর অর্থ। যিনি এই দুইয়ের প্রতি আসক্তি ত্যাগ করতে পেরেছেন, তিনি মায়াকে বশ করতে পারবেন। কেউ মায়াকে চিনতে বা বুঝতে পারলেই মায়া লজ্জায় পালাবে। যেমন একবার হরিদাস বাঘের ছাল পরে একটি ছেলেকে ভয় দেখাচ্ছিল। ছেলেটি বলল, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হাসতে হাসতে চলে গেল। এমনই হয় মায়ার অদ্ভুত কার্যকলাপ। কিন্তু এই মায়া ত্যাগের উপায় বিদ্যা দ্বারা। মায়া দুই প্রকার, বিদ্যা ও অবিদ্যা। তাও আবার দুই প্রকার, বিবেক অর্থাৎ বিদ্য ও শুদ্ধ বুদ্ধি এবং বৈরাগ্য অর্থাৎ তীব্র ত্যাগ। বিদ্যা দ্বারাই ভগবানের শরণাপন্ন হওয়া যায়। আবার অবিদ্যার মায়াও ছয় প্রকার: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। অবিদ্যার প্রভাবে মানুষ শুধু আমি ও আমার এতেই ব্যস্ত। বিদ্যা দ্বারাই একমাত্র মায়াকে বিনাশ করা যায়। দেখবে যতক্ষণ জলাশয়ের জল ঘোলা থাকে, সূর্যের প্রতিবিম্ব তাতে ঠিকমতো দেখা যায় না। তেমনই মায়া অর্থাৎ আমি আর আমার এই ভ্রান্ত জ্ঞান যতদিন না যাবে, আত্মা সম্পর্কিত জ্ঞান তার মাথায় কোনো মতেই ঢুকবে না। মায়ার অনেক রূপ, যেমন কামিনী, কাঞ্চন। আর ছয়টি রিপুকে যতই সরানো হয় বারবার ঘুরে আসে। পানা পুকুরে নেমে যতই পানাকে সরানো হয় আবার এসে জোটে, মায়াও তেমনই। কিন্তু পানাকে সরিয়ে যদি একটি বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয় আর আসতে পারে না। মায়াকেও তেমন সরিয়ে দিয়ে যদি জ্ঞান আর ভক্তির বেড়া দিতে পারো, মায়াও আর আসতে পারবে না। তখন সর্বত্রই শুধু দর্শন হবে Krishna আর Krishna. হরিবল হরিবল।
তো বন্ধুরা, এই ছিল আজকের আধ্যাত্মিক কথা।
এবং আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিওর আপডেট তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।
সবার আগে পেতে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।